Hello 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 বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন গুড আফটারনুন।
দেখতেই পাচ্ছ আজকে হঠাৎ আমি এখানে কোনো উদ্দেশ্য নিয়েই এসেছি নিশ্চয়ই।
তো আমার বোন আজকে ইনভাইট ছিল, ও আমাদের বাড়িতে এসেছে, দুপুরে এসেছে। এই সবে মাত্র দুপুরে লাঞ্চ কমপ্লিট করে রুমে এলাম। তো ও নাকি আমার জন্য কি সারপ্রাইজ নিয়ে এসেছে, তো বলছেই না, অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছি।
তো সবাই মিলে বলো ওকে একটু চোখ বন্ধ করতে, আমি সারপ্রাইজটা তোমাদের আগে দেখাবো তারপর রেখে দেবো।
হ্যাঁ, সারপ্রাইজ দিতে গেলে চোখ বন্ধ করা লাগে?
হ্যাঁ তুই চোখটা বন্ধ কর, বন্ধ কর চোখ।
আচ্ছা ঠিক আছে, খুলি।
না
আমি কিন্তু দেখছি না,
ঠিক করে ধর চোখ, ঠিক কর।
আমি কিন্তু দেখছি না। আ বাবা মারিস কেন? দেখছো আমি নাকি বড়, আমি নাকি বড়, আমার কোনো পাত্তাই দেয় না।
দেখো ফ্রেন্ড,
দে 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 জলদি দে।
ঠিক করে চোখ ধর।
এগুলো কিন্তু অন্যায় কিন্তু, আমার বন্ধুরা দেখছে।
দেখো গাইস কেমন লাগছে তোমরা একটু বলো। এবার ওকে দিই, চোখ খোল, এই নে।
এটা কি কিনে নিয়ে এসছিস এটা?
না ওটা আমার জমানো টাকা দিয়ে তোর জন্য দিয়েছি।
ও আচ্ছা। ও মাই গড, আজকে তো একটা হাবু পাওনা হয়ে যা। আরে তাই তো বলি যে এত বড় সারপ্রাইজ নিয়ে এসেছে দেয়নি। তো আমাকে আজকে গোল্ড গিফট করেছে, গোল্ড গোল্ড রিং গিফট করেছে। ডিজাইনটা তোমরা দেখো কেমন লাগছে ডিজাইনটা, কমেন্ট করো। ও একটা নিয়েছে, তো আমি একদিন ওকে মজা করে আমি বলছিলাম বোন আমার গিফট কোথায়? তো ও সত্যি যে আমাকে, ও অনেক কষ্ট করে টাকাটা জমিয়ে আমার জন্য নিয়ে এসেছে, এরকম করে নিয়েছি।
দেখো আমারটা,
আর ও ওটা নিয়েছে, তো আমি ওকে মজা করে বলেছিলাম, তো সিরিয়াসলি ও যে আমার জন্য নিয়ে চলে আসবে আমি বুঝতে পারিনি। তো thank you, okay thank you so much.
your most welcome my sister.
Oh my god. তো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা বলো। আমি জানি আমার হাতে সব মানাবে না, বুড়ো হাবড়া হয়ে গেছে মানুষ।
বেশি কথা বলিস।
এখন উঠেছে না এই আংটিগুলো। তো অনেকদিন একটু ইচ্ছে ছিল যে নেবো আমার হাজব্যান্ডের কাছ থেকে, বাট ও দিয়ে দিয়েছে, কিন্তু হাজব্যান্ডকে ছাড়বো না, ওর কাছ থেকে তো নিয়েই ছাড়বো।
কেমন হয়েছে তোমরা সবাই বলো কিন্তু,
আর তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে বোনের দেওয়া গিফট কেমন হয়েছে। তো ওকেও তো কিছু একটা দিতে হবে, ওকে একটা সারপ্রাইজ দেবো, যবে দেবো তবে তোমাদেরকে বলবো আমি,
তোমরা সবাই জানতে পারবে।
ঠিক আছে? আমি কিন্তু আজকে খুবই খুশি, আমি ভাবিনি যে আজকে আমি একটা গোল্ড পেয়ে যাবো। আজকে দিনটা আমার জন্য কিন্তু খুবই লাকি। তো বাই বাই।